আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার স্বামী চিটাগাংয়ে কাজ করে, প্রায় ছয় মাস পর পর দুদিনের জন্য বাড়িতে আসে। আমি আমার বাচ্চাকে নিয়ে বাড়িতে থাকি। বাড়িতে কাজের মেয়ে আছে একজন, আর আমার মেয়েটার দায়িত্ব আমার একটা নিজের মেয়ে আছে, ওর বয়স ছয় বছর, ওর দায়িত্ব শুধু আমি। আর সব কিছু কাজের সংসারে কাজ কামের দায়িত্ব আমি কাজের মেয়েটাকে বুঝাই দিছি। ওর নাম ফুলি, ওই সংসারে সব কাজ কাম করে, আর মেয়েটার শুধু আমি দেখাশোনা করি। তো আমার স্বামী আমাকে সব সম্পূর্ণ জিনিস দেয়, যখন যেটা লাগে সেটাই দেয়, কোনো কিছু তো অভাব রাখে না। প্রতিদিন আমি মেয়েকে স্কুলে দিয়ে আসি, নিয়ে আসি নিজের হাতে। তো প্রতিদিনের মতো যখন স্কুলে দিয়ে আসতেছি, যাওয়া ধরছি, হঠাৎ করে এই একটা রিক্সাওয়ালা আমার বাড়ির সামনে দেখলাম। দেখতে পেরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া, আমি তো একটু সরকারি প্রাথমিক বিদ্যালয় যাব, ওই স্কুলটার সামনে কি আপনি দিয়ে আসতে পারবেন? তো বললো হ্যাঁ যাব, পঞ্চাশ টাকা লাগবে ভাড়া। তো আমি বলছি ভাইয়া পঞ্চাশ টাকা দিয়ে তো আমরা যাই না, প্রতিদিন চল্লিশ টাকা দিয়ে যাই, আপনি চল্লিশ টাকা নিতে পারেন। পরে পা থেকে মাথা পর্যন্ত আমার দিকে তাকিয়ে বলল আচ্ছা ঠিক আছে দিয়েন, ঠিক এইভাবে বলল। পরে তার তাকানিটা আমার কাছে জানি কেমন কেমন জানি লাগতেছিল, বেশি একটা সুবিধা মনে হইতেছিল না। পরে চিন্তা করলাম যে থাক গা, স্কুলে যাইতাছি, যেমনি মন চায় এমনি তাকাক, আমি আমার ভাবে বসে চুপ করে যাই গা। পরে সে আবার রিক্সা ওঠার পরে তার সামনে যে রিক্সার একটা ছোট গ্লাস আছে, হ্যান্ড গ্লাস, সেটা দিয়ে সে আবার আরে আরে তাকাচ্ছে আমার দিকে। পরে আমি বুঝতে পারলাম যে ওই আমার সামনে যে ওড়নাটা ছিল বুকের উপরে, ওড়নাটা সরে রয়েছে। তো আমার সব কিছু থ্রি পিসটা আবার ফিটিং ফিটিংভাবে পরা ছিল। পরে সেই ওড়নাটা সরানো দেখে সেই সামনের আয়নার ফাঁক দিয়া ফাঁক দিয়া আড়ে আড়ে চোখ দিয়া আমার বডি ফিটনেসটা ভালো করে তাকা রয়েছে। তো আমি চিন্তা করলাম এইভাবে বেশিক্ষণ যদি আমার দিকে তাকা থাকে, সামনে কোন গাড়ি আসলো না আসলো সেটা যদি খেয়াল না রাখে তাহলে তো অবশ্যই অ্যাক্সিডেন্ট করব। তো আমি আবার ভালো করে ওড়নাটা গায়ে দিয়ে ঢাইকা ঢুকা বসি, যেন সে আমার দিকে নজর না দিতে পারে। পরে ঠিকঠাক মতন এই রিক্সাটা চালালো। চালানোর পরে হঠাৎ করে আমাকে দেখা একটা গান ধরতাছে, কয় চিজ বাড়ি হে মাস্ত মাস্ত মে চিজ বাড়ি হে মাস। আবার গান ধরতাছে আশপাশে কেলবো রেশম, বিভিন্ন ধরনের লুসা লুসা গান গাইতাছে রিস্কাওয়ালা আমার দেখা। তা রিস্কা শান্তিতে মতন বসে শান্তি পাইলাম না। পরে আবার কতটুকু যাইতে যেতে হঠাৎ করে নির্জন একটা জায়গা দেয়া গেল। তা আমি গেলাম, কী ব্যাপার রিস্কাটা থামাইলেন কেন? কয় ম্যাডাম আমার না প্রস্রাবে চাপ ধরছে, এই জন্য রিস্কাটা থামাইলাম। পরে যখন প্রস্রাবে চাপ ধরছে রিস্কা থামাইছে, তা আমি রিস্কা বসে রয়েছি। সে কী করলো, অমনিতেই আমার সামনে সে প্রস্রাব করতে বসলো রিস্কাটার সামনে। কে একটু সইরা যা বা পিছনে যা। এখন এরকমভাবে বসে একটু চোখের সামনে না তাকেও পারা যায় না। হঠাৎ করে যখন এত দেরি করতেছে, আমার চোখটা যখন তার দিকে গেছে, দেখলাম তার প্রস্রাব অনেক আগে হয়ে গেছে, সে ইচ্ছা করে বের করে বসে আছে। কিন্তু তার ওই জিনিসটা দেখলাম, দেখার পরে আমার মনটা নষ্ট হয়ে গেল, এত বড় সড়ো ভালোই লাগতেছিল আর কি। পরে তার প্রস্রাব করা যখন হয়েছে, চুপচাপ সে আমাদের স্কুলে নামায় দিছে এবং তার ভাড়া দিয়ে দিছি। পরে স্কুলে বাচ্চাকে নিয়ে আসা, বাসায় যখন আসলাম, বাসা আসার পরে পরে রাত্রেবেলা যখন আমি ঘুমাইলাম, এখন তো এই পাশ থেকে এই পাশ হই, এই পাশ থেকে এই পাশ হই, এখন তো আমার ঘুম ধরতেছে না। আমার খালি বারবার চোখের মধ্যে ওই রিস্কাওয়ালার ওই জিনিসটা যে দেখলাম, ওইটি আমার কাছে চোখে ভাসতেছে। এখন মন চাইতেছে ইস, ওই জিনিসটা যদি আরেকবার দেখতে পারতাম, এরকম মন চাইতেছে। পরে চিন্তা করলাম যে আমার স্বামী এত বড়লোক মানুষ, মোটামুটি ভালোই খায়, খাবার দাবার কোনো কষ্ট নাই, কিন্তু আমার স্বামীর চাইতেও তো ওনারটা অনেক বড়, আর ওনারা রিক্সা চালায়, চারটা ডাইল ভাত খায় বাইচা রয়েছে, তাদেরটা এত সুন্দর এত শক্তিশালী হয় কিভাবে? বাজে প্রশ্ন ভাবতে ভাবতে রিক্সাওয়ালার ওই ওই জিনিসটার প্রতি আমার খুব মন উঠে গেল যে না, আমার খুব মন চাইলো। পরের দিনকে রিক্সাওয়ালাকে আমি খুঁজতেছি জিনিস, ওই রিক্সাওয়ালাকে যদি একবার পাইতাম তাহলে আমি আমার মনের কষ্টের কথা বলতে পারতাম, তারা দিয়ে তো আমি আমার মনের কষ্টটা নিভাতে পারতাম। পরে বাড়ির গেটের সামনে থেকে বের হয়ে দেখি যে না, রিক্সাওয়ালাটা পাইতাছি না। তো ভাবলাম যে একটু মরে যায় দেখি, মরে যায় ও দেখলাম না।
পরে একটু ওয়েট করলাম যে ওয়েট করে দেখি রিক্সাওয়ালাটা পাই কি না। এখন যখন পাই না, অন্য রিক্সা উঠা ধরছে, এর মধ্যে আমাকে ডাক দিল, ম্যাডাম ম্যাডাম। আমি তো তারা দেখে পুরো একেবারে খুশি হয়ে গেলাম। ম্যাডাম দিয়ে আসতে হবে নাকি? তা আমি বললাম হ্যাঁ দিয়ে আসতে হবে, আপনাকে তো আমরা খুঁজছিলাম, তো আপনার জন্য ওয়েট করতেছিলাম। ওঠেন তাহলে। আচ্ছা। পরে আমি তার রিক্সাতে উঠলাম। ওঠার পরে সে আবারও ওদিনকার মতন আয়না গ্লাসে দিয়ে আসে না, হ্যান্ডের যে আয়না থাকে রিক্সার সামনে, সে আয়নাটা দিয়ে যখন আরে আরে চোখ দিয়ে আমার দিকে তাকাচ্ছে, আমার বডি ফিটনেসের দিকে তাকাচ্ছে, আমিও বুঝতে পারছি। তখন আমি রাগ না করে তার দিকে চেয়ে মুচকে হাসি দিয়ে আমার বডির থেকে ওড়নাটা সরাইয়া দিই, যেন বডি ফিটনেসটা যেন সে যেন দেখে যেন মজা পায়। যখন সরা দিই তখন সে তার সে আরও বেশি বেশি করে দেখে। সে আবার গান ধরে, মে চিজ বাড়ি হে মাস্তুম মাস্তুম, আবার গান ধরে আজ পাশে খেলবো রে সম। যখন এই গানটা ধরছে তখন আমি বলি, ভাই গানটা তো ভালোই লাগতেছে, আশপাশে খেলবো রে সম, যেহেতু জায়গা থাকলে তো খেলতেই পারেন, সমস্যা কি? সত্যি বলতেছেন, জায়গা থাকলে খেলতে দিবে? বললাম হ্যাঁ জায়গা আছে, খেলতে পারবেন, সমস্যা নেই। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, যখন জায়গা আছে খেলতে পারবেন, তাহলে এই নিয়ে গেলে খেলা দিবেন? আমি বললাম হ্যাঁ নিয়ে গেলে খেলা দেব। পরে কী করলো, আমাকে নিয়ে সেই নিয়ে গেল তার ওখানে, মানে যে চিপা চাপা গলির ভিতর দিয়ে একটা মাঠের ভিতর দিয়ে নিয়ে, রাস্তাঘাটের ড্রেনগুলো আছে না, ড্রেনের সামনে দিয়ে নিয়ে একটা ভাঙাচুরা একটা বিল্ডিং আছে ওখানে, মানে বিল্ডিংটা ভাঙা বিল্ডিং, ঘাস দুপলা গাছ গাছালি হয়ে তলায় গেছে, ওইটা পুরাতন একটা বিল্ডিং। ওই বিল্ডিংয়ের চিপার ভিতরে নিয়ে রিক্সাটা থামালো। কিন্তু রিক্সার ভিতরে আমার মেয়েটা বসা ছিল। তো আমি বললাম এখানে আনলেন কেন, এত ময়লা আবর্জনা জায়গায়? ম্যাডাম এই ময়লা এখানে কেউ আসে না, কেউ আড্ডা দেয় না, এই নির্জন জায়গা আনছে, কাজ করতে আর কতক্ষণ লাগবো? আমি বললাম এটাই আপনার জায়গা? হয় ম্যাডাম আমরা গরিব মানুষ, আমরা তো চিপা চাপাই কাজটা করি কর। পরে কি করব, আমারও মন চাচ্ছে। পরে ময়লা আবর্জনা দেখে ওখানে তো আর শুইতে পারলাম না, বসতে পারলাম না। পরে দাঁড়ায় আর রিক্সাওয়ালার সাথে সময় কাটাইলাম, যেভাবে বললো সেভাবে দিলাম, আমি যেভাবে চাইলাম সেভাবে দিল। দাঁড়ায় আর কি স্বামী স্ত্রীর মতন আমাদের সম্পর্কটা হয়ে গেল গা।
পরে যখন আমি আসলাম, আম্মু আম্মু তুমি এত দেরি করলা কেন, ওখানে কি করতেছিলে? তখন আমি বললাম যে বাবা ওখানে বসে বসে তো মা আমি ওখানে বসে লুডো খেলতেছিলাম। পরে আমিও খেলবো, তুমি আমাকে নিলা না কেন? তখন রিস্কাওয়ালা বললো তুমি একটু বড় হয়ে নাও, তারপর তুমি লুডো খেলো। পরে এভাবে বলে রিস্কাওয়ালা আবার রিক্সা চালাইয়া আমাদের বাড়িতে দিয়ে আসলো। পরে আমার কাছে খুব ভালো লাগলো। তখন আমি বললাম আপনার যখন মন চায় আপনি আমার বাড়িতে আইসা পড়েন রাত্রেবেলা। দিনের বেলা মহিলাটা তো ঘরে সব কাজ কাম করে চলে যায়, রাত্রেবেলা তো আর কেউ থাকে না, রাত্রেবেলা আপনি আইসেন। পরে রাত্রেবেলা রিস্কাওয়ালা আসা শুরু করলো। তো এইভাবে দিনের পর দিন আমি কাজ করতে থাকলাম, রিস্কাওয়ালার সাথে সম্পর্ক করতে থাকলাম। তো আমি আমার স্বামীর ঠকাই দিনের পর দিন রিস্কাওয়ালার সাথে আমাদের শারীরিক সম্পর্ক হয়। পরে এক পর্যায়ে বুঝতে পারলাম যে আমার স্বামী আমার জন্য কষ্ট করতেছে, এত উপার্জন করতেছে, আর আমার স্বামীকে আমি ঠকাইতেছি, এটা ঠিক না। পরে রিস্কাওয়ালারে আমি আসতে বারণ করে দিলাম। আমার স্বামী তাড়াতাড়ি দেশে ফিরে আসলো। আর কখনো রিস্কাওয়ালার সাথে আমরা খারাপ কাজে লিপ্ত হইনি। কিন্তু আমার মতন এরকম ভুল অনেকেই সমাজে করতেছে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, স্বামীকে ঠকাইয়া কখনো অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করবেন না, এটা ঠিক না। এই কাজটা করলে দেখবেন আপনি কাউকে ঠকাতে যাবেন, আপনাকেও দেখবেন আল্লাহ ঠকায় দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।